EVM machine খারাপ হয়ে গেছিল।
সকাল 8টা থেকে আমরা লাইনও আছি ভোট দেওয়ার লাগিয়া।
আজ 26 এপ্রিল গণতন্ত্রের মহা উৎসব চলছে। কালোছড়া 140, 141 দুইটা কেন্দ্র রয়েছে। 62 নং কালোছড়া এলপি স্কুলে ভোট স্বতঃস্ফূর্তভাবে পড়ছে। তবে 140 নম্বর সেন্টারের EVM machine খারাপ হয়ে গেছিলো, ঘন্টা সোয়া ঘন্টা ভোট বন্ধ ছিল। তবে এখন নতুনভাবে এসেছে, সবাই লাইনে সারিবদ্ধ হয়ে সুন্দর ভাবে ভোটদান করছেন। আমরা আশা রাখি এখানে খুব সুন্দরভাবে ভোট হচ্ছে এবং হবে। সবার যে সহযোগিতা চলছে, একে অন্যের প্রতি যে উৎসবের যে উৎসব যেটা, সেটাতে যে ভ্রাতৃত্বভাব প্রয়োজন সেটাও আছে। হয়তোবা কে কার পক্ষে ভোট দিচ্ছে সেটা আমাদের বলা সম্ভব নয়, কিন্তু খুবই সুন্দরভাবে হচ্ছে। এটাই আনন্দ যে সবার মধ্যে একটা ঐক্যতা আছে। তবে আমার শুভকামনা রইল যে যে দলও জিতুক না কেন আমাদের অত্র এলাকার উন্নয়নের জন্য কাজ করবে। আমরা বিশেষভাবে এটাই আশা ব্যক্ত করছি।
140, 141 নম্বর PS সুন্দর সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলছে, আমাদের এখানে কোনো অসুবিধা নেই।
আজ 26শে এপ্রিল ভারতবর্ষের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলছে। আজ <clears throat> 6টা থেকে ভোট গ্রহণ কেন্দ্রে আমরা সবাই এসেছি এবং ভোট শুরু হয়েছে। 41 নং, 141 এবং 140 নং দুইটি বুথেই ভোট চলছে, কিন্তু প্রায় 1 ঘণ্টা 140 নং বুথের EVM বিকলাঙ্গ হয়েছিল, সেই জন্য 1 ঘণ্টা সময় ভোট বন্ধ ছিল। তাই এখন EVM নিয়ে এসেছেন ওনারা এবং ভোট শুরু হয়েছে, আবার পুনরায় শুরু হয়েছে এবং সারিবদ্ধভাবে ভোট চলছে। তাই আমাদের এখানে ভালোই ভোট হচ্ছে এবং ভোটাররা একদম শান্তিপূর্ণভাবেই ভোট দিচ্ছেন।
দুই সেন্টারে 1500 থেকে অল্প বেশি হবে।